নবীর নামের শপথ। আপনি দোকানে কিছু কিনতে গিয়ে দরদামের এক পর্যায়ে বিক্রেতা বলে উঠল, নবীর নামের শপথ, এই দামে বেচতে পারবো না। দেখুন, লোকটি আল্লাহর নাম ছাড়া অন্য নামের শপথ করেছে। অসৎ কাজ থেকে বাধা দেওয়া আপনার উপর কর্তব্য। আপনি তাকে নসিহত করতে শুরু করুন আল্লাহর নামে। আপনার দোকান মাশাআল্লাহ খুব সুন্দর, মালামালে পরিপূর্ণ, আল্লাহ আপনার ব্যবসায় বরকত দিন ইত্যাদি। আপনি কোন এলাকার? সে বলল তমুক শহরের। আপনি বলুন, মাশাআল্লাহ, এই শহর ভালো একটা শহর, এখানে বড় বড় আলিম রয়েছেন, অনেক বিশ্ববিদ্যালয় থেকে ডক্টর ডিগ্রি অর্জন করেছেন। কিন্তু ভাই, মাঝে মাঝে মানুষের মুখ ফসকে এমন কিছু কথা বের হয়ে যায় যা শরীয়ত সম্মত না। যেমন আপনি নবীর নামে শপথ করেছেন, নবীর আদেশ আমাদের শিরোধার্য, কিন্তু তার নামে শপথ করা সীমাচীন নয়, এমনকি কাবা শপথ বা ছেলে শপথ করাও সীমাচীন নয়। আশা রাখি এই দিকে খেয়াল রাখবেন। আশা করা যায় উত্তর হ্যাঁ সূচক আসবে, কিন্তু বিদায় নেওয়ার সময় তার জন্য দোয়া করুন, আল্লাহ তাআলা আপনাকে উত্তম বিনিময় দান করুন।